রস হইব তো?
হ্যাঁ ইনশাল্লাহ, কম বেশ কিন্তু হবে, এ কথা শেষ।
এইটাই করতেছি।
হ্যাঁ আমি কথা বললাম পুরো রস হইব আর।
না না, ওই যে বাচ্চার জ্বর আসছে বুঝছেন নি, ওই জ্বরের জন্য, জ্বরের ভিতরে লেবু খাওয়াইলে ভালো।
হ্যাঁ, লেবুরে কুচি কুচি পিস করবেন আর আদা দিবেন, লঙ্কা লাগে দারচিনি তেজপাতা দিবেন, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ বুঝছি। হ্যাঁ ধরেন
দিয়ে এটারে জাল দিলেন ভালো করে, ভালো করে জাল দিয়া তারপরে তো ইয়ে করবেন, ভালো করে জাল দিয়া একবার আধা কেজির ভিতরে এক গ্লাস আনবেন, মানে আধা কেজির ভিতরে এক গ্লাস, মানে এক কাপড় তো বেশি রাখবেন আর কি, যেন দুইবার খাইতে পারে।
একটা পলিথিনে দেন। হুম হ্যাঁ এইগুলি কত করে বেগুন?
না এটা ষাট টাকা।
ষাট টাকা কেজি। আচ্ছা থাক, পরে লাগলে নিব।
হ্যাঁ তাহলে মনে করেন আপনি ওই খাওয়াইলে ওটা মনে করেন তিতা, তিতা হলে কি ওটা একবার নম্বর কাজ করে।
আচ্ছা এখানে। হুম বুঝছি।
কাঁচামাল দোকান একবার।
হুম বুঝতে পারলাম। মিষ্টি আলু বাড়ি গেছে তো তাড়াতাড়ি না?
হ্যাঁ হ্যাঁ মিষ্টি আলু বাইরে গেছে,
কই মিষ্টি আলু বের হয়ে গেছে। ও এগুলির কেজি কত করি?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ দিতেন না কালে আঙ্কেল? আলু চাইছে বোধ হয় এক বছরের ভিতরে এক বছর এক বছর হরে ঘরে গেছে কেন?
হ্যাঁ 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 আসলে
এক বছর ঘরে গেছে, ঘরে দেখছেন
দাঁড়ান,
ব্যাগের দোকানে তরকারি বাসি বেশি নাকি?
ভাই। আইয়ে তো দূরের থেকে, এটা আমার করা কিছু নেই।
আবার রৌদ্র বেশি না, বুঝেন না রৌদ্রের কারণে।
শসা কত এটা ভাই? শসা এটা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা রাখা যাবে লাস্ট, যদি না বলেন একদম।
কলা কত?
বলো এটা পঞ্চাশ, এটা হলো তিরিশ। কেন
না
যে একদম ভাই কম নাই, আপনি এখানে গেলে আপনারা বলে দিচ্ছি পঞ্চাশ টাকা, আমি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করছি।
ধনিয়া হয়ে।
আর কি ভাইয়া? মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কেজি চল্লিশ টাকা।
কত কম কথা আর কেন সাইজ দাম কমাই
এই চল্লিশ টাকা মানে আলি হেলে তোর ইয়ে দে
এটা না
নিজম কত হেন হেন ডাইরেক্ট
দোকা দে।
একে চল্লিশ টাকা দেন।
মিষ্টি হইব না
মিষ্টি হইব, আমি কেটে দেবো, আপনার সমস্যা নেই।
ভিতরে সাদা নেই লাল
ভিতর লাল, লাল না হলে লিপস্টিক দিয়েন, মিষ্টি না হলে চিনি দিয়েন।
এ দুই আলে নিতাম, দুই আলে নিতাম।
এই যে বাবা, এই এতটা খালি দিই, মিথ্যা কথা বলতে শেষ।
ওই হেতনে কত বাইরে বাইরের টেয়া, বাইরের টেয়া, আপনার বাইরের টেয়া নাই, বাইরের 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 টেয়া না, বাইরে
সব এক, আমার কাছে সব এক। বাইক বাইক বাইকটি আর আফারটি আর সব এক, সব এক, সব এক। ছোট দিলে ভালো হতো আর কি।
নাই
উপরে আলে তো আছে।
হ্যাঁ, উপরে আলিতে আছে দুগা, চার গা, সাতটা, আটটা আছে।
জান আর দিয়ে না নাই
এই আটটা আটটা টাকা দে, কমাই রাখ।
তোমার লাই কি লইতে তোমার কি তরকারি গেলে তোমার কি কি রেডি
সরগুন দাম পটল ঢেঁড়স।
একা বিশ্বাস করবো
ইয়ে করে দিলে দিয়েছি, ওরা ডাবল পিস হইবে, যদি উন্ডা যাইবে
না। এটা আট টাকা করলে কত বড় খুলে তুমি
উন্ডা যাইবে তো।
কলা আট টাকা দুই কেজি হইতে ওজন।